এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন যতই সামনে আসছে ততই কিন্তু উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের রাজনীতি। একের পরে এক ভয়াবহ কর্মসূচি দিচ্ছে বিএনপি, জামাত ইসলামী আন্দোলন সহ সকল রাজনৈতিক দলগুলা। তাদের দাবি একই, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, না হলে কেউ তারা নির্বাচনে যাবে না। বিএনপি তো আরো আগে থেকেই ঘোষণা দিয়েছেন যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে যাবে না, তারা এই নির্বাচন হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। সেজন্য কিন্তু আবার বিএনপির উপর দমন নিপীড়ন নির্যাতন শুরু করে দিয়েছে আওয়ামী লীগ। কেননা আঠাশে অক্টোবর বিএনপি সমাবেশের পর পুলিশ হামলা করেছে, অনেক নেতাকর্মীদের গ্রেপ্তার করে নিয়েছে, সিনিয়র সকল নেতাকর্মী এখন কারাগারে রয়েছেন। সেজন্য কিন্তু দলটি এখন নিবিড়ভাবে তারা পর্যবেক্ষণ করছে যে কিভাবে তারা এক দফা আন্দোলন সফল করতে পারে। এদিকে ইসলামী আন্দোলন এবং কি জামাত ইসলামী তারা সকলে ঐক্যবদ্ধ হয়ে একটি আন্দোলন গড়ে তুলবে, এটাই কিন্তু জানা গিয়েছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।